সবাই কেমন আছেন? সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। মার্চ মাস নারীদের মাস এবং অবশ্যই ছাব্বিশে মার্চের একটি ভাষণ বাংলাদেশের মানচিত্র এনে দিয়েছে। একটি তর্জনী আমাদের জাতির পিতা, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আজকে আমরা নারীরা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছি, স্বাধীনভাবে চলাফেরা করতে পারছি, স্বাধীনভাবে মতামত দিতে পারছি। এই আমি অরুণা বিশ্বাস। খুবই কাজে থাকি, চাপে থাকি, স্ট্রেসে থাকি, কিন্তু যখন বাসায় থাকি, যখন বসে থাকি, যখন কিছুই করার থাকে না, তখন যে কাজটা করি, হয় টেলিভিশন দেখি, নয় বই পড়ি, মাঝে মাঝে ফেসবুকিং করি, টিকটক করি, কিন্তু মানুষের বদনাম করি না, মানুষের ক্ষতি করি না। সো চলেন আজকের রান্না আমার সাথে আপনারাও ভাগ করে নেবেন। এই রান্না আপনারা সবাই জানেন, হয়তো অনেক বেশি ভালো জানেন, কিন্তু আমি যে রান্নাটা করব একটু অন্যরকম, যেটা পৃথিবীর সমস্ত বাচ্চা থেকে আরম্ভ করে বয়োজ্যেষ্ঠ সবারই খুবই পছন্দের, সেটা হচ্ছে মুরগির মাংস। আজকে দেশি মুরগির মাংস একটু অন্যরকম করে রান্নার চেষ্টা করছি। চলেন রান্না করে ফেলি। আমি যে কাজটা করব, এই মুরগিটাকে দইটা আমরা রেখে দিয়েছি, সেই ফাঁকে আমি পেঁয়াজের একটা বেরেস্তা করব। সেই সাথে আগে আমি দই দিয়ে সমস্ত যে মশলাগুলো আছে ওগুলো মাখিয়ে নিচ্ছি। এখানে আমি দই দিচ্ছি, তো দইয়ের সাথে একটু হলুদ দিচ্ছি। আপনি নিশ্চয়ই, দই তো খুবই ভালো উপকারী জিনিস, যদি গায়ের ব্যথা হয় দুধ দিয়ে যদি আপনারা দইয়ের সাথে মিশিয়ে খান, অবশ্যই সেই দইটা জেনুইন, সরি সেই হলুদটা অবশ্যই জেনুইন হতে হবে। আমরা শুকনা মরিচ দিচ্ছি, জিরা দিচ্ছি, জিরা জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দেব।
ম্যাচ করে জিরা ধনের বিষয়টা একটু আলাদা রকম লাগে মাঝে মাঝে, একই রকম চেহারার তো বোঝা মুশকিল। এনিওয়ে, দিয়ে দিলাম। এখন তেলে আমি একটু সরিষার তেল দিচ্ছি। সরিষার তেল দিয়ে আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আর আজকাল তো ধরেন রান্না শেখার জন্য অনেক অপশন আছে। রান্নার টিউটোরিয়াল হয়, টিকটকে হয়, ফেসবুকে হয়, তারপর হোয়াটসঅ্যাপে হয়। আমি আসলে অতটা শিওর না, বাট হয়, অনেক টিউটোরিয়াল হয়, অনেক শেখার ইউটিউবে হয়, অনেক শেখার জায়গা আছে। সো যারা রান্না শিখতে চান তাদের জন্য আমার কাছে মনে হয় যে এটা একটা বড় গুণ। অনেক মেয়েরাই বলতে শুনি যে রান্না কিন্তু আমি পারি না ভাই, আমি জানি না এই কথাগুলো কেন বলে। আমার কাছে আসলে এই কথাগুলোর কোনো অর্থ মনে হয় না। রান্নাটা জানবেন না কেন? আপনি মেয়ে কেন, ছেলে কেন, বাচ্চা কেন, যারা যতটুকু বোঝে সবাই পারে রান্নাটা। রান্নাটা খুবই শখের একটা জিনিস, ভালোবাসার জিনিস, আত্মার জিনিস এবং যাদের আমি ভালোবাসি তাদেরকে নিয়ে খাবার জিনিস। সো আমার কাছে মনে হয় যে রান্নাটা সবাই জানলে এটা একটা, আপনি অনেক বিদ্বান, আপনি অনেক বড় কেউ, আপনি বড় কর্পোরেট, বড় একটা অভিনেত্রী, কিন্তু পৃথিবীর সমস্ত জায়গায় দেখি যারা সব কাজ জানে তারা ভালো রাঁধতেও পারে। রান্না না জানাটার মধ্যে কোনো আসলে কোনো প্রাউডের বিষয় না। আর আমি সব জানি, আমি ঘর পরিষ্কার করতে পারি, আমি বাথরুম ধুতে পারি, আমি মানে ফ্যান মুছতে পারি, কাপড় ধুতে, কাপড় ধোয়ার জন্য তো আজকে আজকাল কিছু লাগে না। মাংসটাকে এটার সাথে একটু মাখিয়ে নেব। সুমিত ভাই, আমাদের সুমিত ভাই অনেক ভালো রাঁধতে পারে, স্পেশালি ভাজি করতে পারে অনেক ভালো। একটু লবণ দিয়ে নিচ্ছি, লবণ দিয়ে পুরোটা মেখে নেই। সেই সাথে আমি একটু আলুও ভেজে নেব। হ্যাঁ, অনেকে আবার আলুটা আগে থেকে ভেজে নিয়ে রেখে দেয়, সেটাও আপনি করতে পারেন, কারণ আলুটা দিলে মুরগিটা অনেক মজা লাগে। আবার অনেকে মুরগি আলু কেন দেবো অনেকে বলে, কিন্তু আমাদের বাসায় আলুটা খুবই প্রচলিত। আমরা খাসির মাংসতে বা মুরগির মাংসতে একটু আলু দিয়ে দিলে মনে হয় যে একটু স্বাদ সাথে একটু খেলাম। আলু তো একটা ভেরি ইম্পর্টেন্ট, যে বিরিয়ানিতে যেমন আলু আলু ছাড়া হবে না, ওইরকমই আর কি।
রান্না দেখতে আসলে অনেক ভালো লাগে। অনেকে আমাকে বলে যে আপনি অনেক সুন্দর সুন্দর রান্না করেন, অনেক মজা লাগে দেখতে। আসলে আমি রান্না কেন করি? আমার ভালো লাগে, আমার সময় খুব ভালো কাটে। এই কথাটা আমি সবাইকে বলি যে ধরেন আজে বাজে চিন্তা না করে, অনেক ধরেন আমার একটু হাইপার টেনশন আছে, এই টেনশনের রুগী আমি, কোনো সিম্পল সিম্পল বিষয় নিয়ে আমি অনেক টেনশন করি। হয়তো সেই টেনশনের কোনো মানে নেই, আমাকে সবাই খুবই বলে, তারপরে আমি টেনশন করি। ওই জন্যই আমি বাঁচার জন্য আসলে আমি রান্নাবান্না করি। রান্নাবান্না করলে আমার ভালো লাগে। রান্নাবান্না করি এই কারণে যে রান্নাবান্না করলে রান্নার যে একটা গন্ধ, রান্নার যে একটা স্বাদ, রান্নার যে একটা রং, সেটার সাথে আমি একদম একাকার হয়ে যাই। তো বলা যায় না, ভবিষ্যতে হয়তো রান্নার আমি একটা দোকানও দিতে পারি। আমার ইচ্ছা আছে একটা রেস্টুরেন্ট করার, যে রেস্টুরেন্টটা শুধুই মাত্র আমার স্পেশাল রান্নাগুলো থাকবে সেখানে। যেমন আমার বাসা থেকে বলে খাসির মাংসটা খুব পছন্দ আমাদের বাসার, তারপর নিরামিষটা খুব পছন্দ আমাদের বাসার, তারপর ডাল খুব পছন্দ আমাদের বাসার, তারপরে ধরেন অন্যান্য রান্না তো আছেই, মিষ্টি জাতীয় রান্নাও খুব সবাই পছন্দ করে। এই যে পেঁয়াজটাও একটু লাল লাল হয়ে যাচ্ছে। আমরা এখন এখানে সরিষার তেল দিয়েছি, আপনি ইচ্ছা করলে সোয়াবিনও দিতে পারেন। আমি হাতটা হ্যাঁ সোয়াবিন দিতে পারেন। আমি আলুটাও ভেজে নেব এখানে। তারপরে আমি দেখো পেঁয়াজ কি সুন্দর গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। দেখো, আসো আসো কাছে আসো না ভাই।
ওকে।
এটা আমি এখন দিয়ে দিব। তারপরে আমি এটা আমি এখন মুরগির মাংস দিয়ে দিই, হ্যাঁ। তারপরে আবার আমি আলুটাকে ভেজে নেব। এটা উঠাইলাম, হ্যাঁ। এখন আমি একটু সয়াবিন তেল দিলাম, সয়াবিন তেল দিলাম। দেওয়ার পরে আমি একটু আলুটাকে সরি লবণ দিয়ে একটু করে নেব, হলুদ দিয়ে নিলাম। এরপরে যেটা করব, মুরগির মাংসটা দিয়ে দেবো। আমি একটু তেজপাতা দেবো, তেজপাতা দিলাম দুটো, একটু শুকনা মরিচ দিলাম, জালটা কমাই।
গরম মশলা আপনি দিতে পারেন, ওই যে দারচিনি, এলাচি, লবঙ্গ, গোলমরিচের গুঁড়া, আপনার যেটা ভালো লাগে আপনি দিয়ে দিয়ে একটু পেঁয়াজ দিয়ে এটাকে লবণটা তো আপনার ইচ্ছা মতো দেখে নিতে পারেন। তারপরে আপনার যদি ইচ্ছা করে একটু চিনি দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় যেহেতু আমি মিষ্টি দই দিয়েছি, চিনি না দিলেও হয়। গরম মশলাও দেওয়া হয়ে গেছে। এখন আমার যেটা দিতে হবে সেটা হচ্ছে আদা রসুন দিয়ে অবশ্য আমি মাখিয়ে দিয়েছিলাম একটুখানি। আমি এখন আদা রসুন দিচ্ছি। এই যে আদা আবার মানে পেস্ট করে রেখেছিলাম আদা রসুন, ঢেকে দিলাম। এটা হচ্ছে তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ অলরেডি আমরা ম্যারিনেট করে রেখেছিলাম অনেকক্ষণ। সো আবার ফিরে আসছি আপনাদের সাথে, থাকছেন নিশ্চয়ই আপনারা আমার সাথে। আজকে না মুরগির মাংসটা পৃথিবীর বেস্ট হয়েছে, পৃথিবীর বেস্ট। সো তোমাকে দিব এক টুকরা, আর আমি আর আমার মা সব আমরা যারা আছি সবাই ভাই বোনরা মিলে খেয়ে ফেলি। উহু, কি লোভনীয় দেখেছ ভাইয়া। এখন কি দিব বলো তো? একটু কাঁচামরিচ দিই, পানি তো দিবই, একটু কাঁচামরিচ দিই, দিলে একটু ঝাল, যদিও ঝাল ঝাল হচ্ছে মনে হয়, আমি টেস্ট করছিলাম একটুখানি। এই যে পানিটা দিলাম, একটু পানি আরেকটু দিই, একটু হার্ড চিকেন তো মানে শক্ত হয়ে যাবে। এই যে হয়ে গেছে।
এখন আমি আলু ভাজা যেটা রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি, কারণ মাংসটা তো হবে এবং আলুটা তো সেদ্ধ হতে হবে। আলু একটু কম দিয়েছি, তার মানে ভাইবেন না যে কিপটা, কারণ হচ্ছে আলু বেশি খাওয়া ভালো না, আর আলু আমরা খেতে চাই না, মা খেতে চায়, মার জন্য আলু দেওয়া। আগে খেতাম আলু, কিন্তু এখন একটু সচেতন হচ্ছি তো, এই জন্য খাই না। মজা করলাম, আলু একটু কমই দিয়েছি ইচ্ছা করে। আপনাদের আলুটা সেদ্ধ হোক, আমি আরেকটু গরম মশলা একটু দিলাম, আর একটু কাঁচামরিচ আগে নামায় নেব, হয়ে যাবে। দেখতে তো খুবই, একটু ঘি দিলে আরও ভালো হতো। নামানোর আগে এক ফোঁটা ঘি দিয়ে দেবো। হ্যাঁ, আছেন আপনারা নিশ্চয়ই সবাই আমার সাথে। এই যে এই মুহূর্তে এখন আমাদের এই চিকেনটা হয়ে গেছে। আমি নামানোর আগে যেটা করব, একটু ঘি দিয়ে দেব। ঘিটা দিলে একটা ভালো, দেখেন ঘি দিয়ে দিলাম। এখন নামিয়ে নেব। আমাদের আলু সেদ্ধ হয়ে গেছে, চিকেনও হয়ে গেছে। আমরা নামিয়ে তারপরে সবাই মিলে খাবো, আনন্দ করব। আপনারা অবশ্যই সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং নিজেকে ভালো রাখার চেষ্টা করবেন। বাই।